এ পর্যায়ে শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন ও বাণীর আলোকে আলোচনা নিয়ে আসছেন ডক্টর কৃষ্ণকান্ত সরকার মহাশয়। আপনাকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করা হলো।
বন্দে লোকতিলোকং সাত্বত বার্তা বিভূষণাং অমর কীর্তসারণাং প্রবুদ্ধং লোকজীবনাং প্রণয় প্রমত্ত জাগদীপনাং বন্দে জীবন জীবনাং সদপুরুষম। আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেম ঘন নর বিগ্রহ আমার জীবন উদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বড়দা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা ও ঠাকুর পরিবারের সকলকে জানাই আমার শত সহস্র কোটি প্রণাম। উপস্থিত ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ ও মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী, আপনাদের সকলের প্রতি শ্রী শ্রী ঠাকুরের ইষ্টোচ্ছল রানন্দিত জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে আসলেন, তিনি সবার জন্য একই বার্তা নিয়ে আসলেন। তিনি কারোর জন্য আলাদা কিছু আনেননি, একই কথা বলেছেন। যুগে যুগে তিনি যখন আসেন একই কথাই তো বলেন, কিন্তু মানুষ তো এক, একই বার্তা দিয়েছেন, একই ধর্ম শিখিয়েছেন। তারপরেও মানুষ যখন শেখেনি, তখন হযরত মুহাম্মদ আসলেন, তিনি এসে শেখালেন, কিন্তু কি শিখলো মানুষ, কি প্রেম শিখলো? কিছুই শেখেনি। গৌতম বুদ্ধ আসলেন, শেখালেন, শিখলাম না। আবার গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন, শেখালেন, শিখলাম না। আবার ঠাকুর এসে যখন শেখাচ্ছেন তাও শিখছি না। ধর্মের মূল জায়গায় যদি আমি ঠিক না করতে পারি, ধর্মের শিকড়, সেই শিকড় যদি আমার ঠিক না হয়, তবে আমি ডালপালায় ফুল ফলে যতই আমি জল ঢালি না কেন কোনো লাভ হবে না। আর তাই এই মূল জায়গায় ঠিক করার কথা সবাই বলছেন বারবার করে, কিন্তু আমরা ওই মূল জায়গাটা ঠিক করতে পারছি না। আমরা বারবার বিভিন্ন গল্প শোনাচ্ছি, বিভিন্ন তথ্য আওড়াচ্ছি, কিন্তু আমাদের জীবন বোধ তৈরি হচ্ছে না। এটাই সত্য। আর এই সত্যটা এতটাই সত্য যে আমরা অত্যন্ত রকমের ধর্ম পালন করতে গিয়ে ধর্মের বাড়াবাড়িতে চলে যাচ্ছি, কিন্তু আসল ধর্ম আমরা চিনতে পারছি না। এ কেমন কথা?
আমার বৈষ্ণব শাস্ত্র বলেছে, কলিযুগে ধর্মকর্ম অনেক বাড়িবে, নাচিয়া গাইয়া সব নরকে মজিবে। কলিযুগে ধর্মকর্ম অনেক বাড়তি হবে, দেখবেন হচ্ছেও তাই। আগে যেভাবে নামযজ্ঞ হতো এখন অনেক বেশি ভাবে হয়। আগে পূজা মণ্ডপ যেভাবে হতো এখনো পূজা মণ্ডপ অনেক বড় বড় করে হয়, অনেক বেশি বেশি করে হয়। সত্য এগুলো। আগে তিনটা চারটা গ্রাম মিলে একটা দুর্গাপূজা হতো, এখন একটা গ্রামে তিনটা দুর্গাপূজাও হয়। ঠিক একই জিনিস সবখানে হচ্ছে। তাই বিদায় হজের শেষ ভাষণে আমার নবীজি বলেছিলেন, ধর্ম নিয়ে তুমি বাড়াবাড়ি করো না, কারণ তিনি জানতেন বাড়াবাড়ি হবেই, ধর্ম হবে না। ধর্ম এত সোজা জিনিস নয়। জীবন বোধ যতক্ষণ পর্যন্ত না আসে আমার মধ্যে যিনি আছেন তার অনুভূতি যতক্ষণ পর্যন্ত আমি না অনুভব করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমি যা কিছু করি তা যত কিছুই হোক ধর্ম হয়ে ওঠে না। এই কলিযুগে কি হিন্দু কি মুসলমান, ধর্ম যারা পালন করছে তাদের কাছে মানুষ গিয়ে মনুষ্যত্ব খুঁজে পায় না। ধর্ম যারা পালন করছে তাদের কাছে মানুষ গিয়ে জীবনের সন্ধান পায় না। পায় কি জানেন? হিংসা। পায় কি জানেন? নিন্দা। পায় কি জানেন? পরচর্যা। আর তাই কোনো একটা ধর্মসভায় আপনি যাবেন, সেখানে কি করে সুন্দরভাবে আপনি জীবনে বেঁচে বেড়ে উঠবেন সে শিক্ষা দেয় না। দেয় কি? আমরা এটা করছি এটা ভালো, অমুক যেটা করছে সেটা খারাপ, ওটা পচা, ওটা নিন্দা। এগুলো করে ধর্ম হয় না কখনো। কোনোদিন কেউ এসে এরকম করে ধর্ম শেখাননি। তাহলে আমরা কেন করছি তা? আমার গীতায় বলছে ধর্মের গ্লানি, যে ধর্মের রূপ ধারণ করে থাকে কিন্তু তা ধর্ম নয়, তা অধর্মের মতো মানুষকে আস্তে আস্তে জীবনের নয় মরণের পথে নিয়ে যায়। যখন আমরা সেই মরণের পথে চলতে থাকি তখন অনেক কিছু পালন করা সত্ত্বেও কি হয় জানেন? নামাজ, কালাম, রোজা পালন করা সত্ত্বেও একজন মুসলমান খাঁটি মুসলমান হয় না। ঠিক ওই রকম একজন প্রার্থনা করে, পূজা করে, অনেক কিছু করা সত্ত্বেও সে খাঁটি হিন্দু হয়ে উঠতে পারে না। আর এই খাঁটি না হওয়া পর্যন্ত কখনো ধর্মকে অনুভব করা যায় না, পালন করা তো দূরের কথা। আর তাই ধর্মবোধের যখন অভাব হয়েছে তখন ঠাকুর এসে বলছেন, আমার মানুষ চাই, সৎসঙ্গ চাই মানুষ। সে বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান, বোঝে না বৌদ্ধ, সে চায় মানুষ। এ কেমন কথা, এ কেমন ধর্ম শেখাতে আসলেন ঠাকুর আমার? ঠাকুর এসে বললেন, ধর্ম কিছুই না, ধর্ম হলো বাঁচা বাড়ার বিজ্ঞান। তুমি বাঁচতে চাও, তুমি বাড়তে চাও, কে না চায়? প্রত্যেকটা মানুষ সুন্দর করে বাঁচতে ও বাড়তে চায়। তাই ঠাকুর বললেন, বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। তাই ঠাকুর আরো বললেন, পূজা পাঠ তুই যতই করিস, ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। আমি হাজার পূজা পাঠ করি, আমি হাজার ফুল তুলসী গঙ্গা জল ছিটাই, যাই কিছু করি না কেন, আমি যদি অনুশীলন না করি আমার ধর্মবোধ আমার মধ্যে ফুটে উঠবে না, আমি নিজে সুন্দর করে বাঁচতে পারি না। তাই আমাকে এক পর্যায়ে গিয়ে আমাকে বাধ্য হতে হয়, আমার একান্ত মনে ভাবতে হয়, আমি কি ভালো আছি? না, ভালো নেই তো। তার মানে যেমন করে ভালো থাকা যায় আমি তেমন করে চলছি না। আর তাই ওই চালানোর জন্য, শেখানোর জন্য কি করে ভালো থাকতে হয়, কি করে সুন্দর করে বেঁচে বেড়ে চলতে হয়, তা শেখানোর জন্য তার আশা, অন্য কোনো কারণে নয়। যদি বলেন কেমন ব্যাপার, এ ব্যাপারটা এমন, আপনি আপনার সন্তানকে ডাক্তার করতে চান, আপনি বাজার থেকে মেডিকেল ডাক্তারের বইগুলো কিনে আনলেন, আর বাসায় আপনার ছেলেকে ওই ডাক্তারের বই পড়ে মুখস্থ করান। আপনার ছেলেকে কেউ ডাক্তার বলবে? ডাক্তারি বই পড়লে যেমন ডাক্তারি হওয়া যায় না, ঠিক ওই রকম ধর্মশাস্ত্র মুখস্থ করে ফেললেও ধার্মিক হওয়া যায় না। আপনি কোরআন শরীফ মুখস্থ করতে পারেন, আপনি গীতা মুখস্থ করতে পারেন, আপনি বাইবেল মুখস্থ করতে পারেন, কিন্তু একটি বাণী যতক্ষণ পর্যন্ত জীবনে না আসবে, যতক্ষণ পর্যন্ত আপনার চর্চার মধ্যে না আসবে, ওগুলো ফুটে উঠবে, ফুটে না উঠবে, ততক্ষণ পর্যন্ত ওই শাস্ত্র, ওই কিতাব আপনাকে ধার্মিক করে তুলবে না। তাই ধর্মের পার্থক্য কোথায়? ধর্মগ্রন্থে থাকে না, ধর্ম মন্দিরে মসজিদে থাকে না, ধর্ম থাকে মানুষের মধ্যে। আর ওই মানুষের মধ্যে ওই মানুষটা কি করে সুন্দর করে থাকবে সেই ব্যবস্থা করাই ধর্ম। তাহলে সুন্দর করে আমি কি করে থাকবো? ঠাকুর বললেন, তুমি এক আদর্শ হও, উদাহরণ হও নিজে, তুমি জেগে উঠুক জন্মভূমি। আমি কি করে জন্মভূমিকে জাগাবো, কি করে আমি সমাজকে জাগাবো, জাতিকে জাগাবো, আমার পরিবারকে, আমার দশ ও দেশকে জাগাবো কি করে? বলছে তুমি তুমি আগে আদর্শ হও, আমাকে জাগতে হবে। আমি যদি না জাগি, আমার মধ্যে যিনি ধর্ম, আমার মধ্যে যদি ধর্মবোধ না জাগে, আমার মধ্যে যদি ধর্ম করতে গিয়ে হিংসা জাগে, আমি যদি বলি ওটা ওয়াজ মাহফিল, ও শোনা যাবে না, আমি ধর্মবোধ কি এখনো বুঝিনি। আমি যদি মনে করি ওটা সৎসঙ্গের অনুষ্ঠান, শোনা যাবে না, আমি বৈষ্ণব, ওখানে গেলে পাপ হবে, ধর্মবোধ এখনো আমার মধ্যে হয়নি। আমি যদি মনে করি ওটা বৈষ্ণব সভা হচ্ছে, আমি সৎসঙ্গী মানুষ, ওখানে যাব না, ধর্মবোধ এখন আমার মধ্যে হয়নি।
ধর্ম কি তা বুঝিনি, তাই ধর্ম বোঝানোর জায়গায় এসে ঠাকুর একদম মোক্ষম জায়গায় হাত দিয়ে বললেন, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। এটা সম্প্রদায়, বৈষ্ণব সম্প্রদায়, সৎসঙ্গী সম্প্রদায়, ইসলাম সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এগুলো সম্প্রদায়। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দরে থাকুন, এই প্রার্থনা প্রভুর রাঙা রাতুল চরণে। আর যে উদ্দেশ্যে যারা যারা এই সৎসঙ্গ দিচ্ছেন তাদের বাড়ির সকলে শান্তি, স্বস্তি, মঙ্গল প্রার্থনা করি দয়াময় রাঙা রাতুল চরণে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।